এখনো জ্ঞান ফেরেনি মাগুরায় ধর্ষণের শিকার শিশুটির। চিকিৎসকরা জানান, তার অবস্থা আশঙ্কাজনক। আরও ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণের পর শিশুটির আপডেট জানাতে পারবেন চিকিৎসকরা। এ অবস্থায় ঢাকা মেডিকেলের আইসিইউ এর সামনে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা। বোনের বাড়িতে বেড়াতে গিয়ে ধর্ষণের ঘটনায় সন্দেহভাজন দুজনকে আটক করেছে পুলিশ। বিস্তারিত রাব্বি সিদ্দিকীর রিপোর্টে।
পুলিশ জানায়, কয়েকদিন আগে মাগুরায় বোনের বাড়িতে বেড়াতে যায় চতুর্থ শ্রেণীর এই শিশু। বৃহস্পতিবার দুপুরে বাড়িতে ৮ বছরের শিশুটিকে একা পেয়ে পাশবিক নির্যাতন চালায় তার বোনের শ্বশুর। অসুস্থ হয়ে পড়লে দ্রুত ভর্তি করা হয় Magura সদর হাসপাতালে। শারীরিক অবস্থার অবনতি ঘটলে উন্নত চিকিৎসার জন্য ঢাকায় পাঠানো হয়। রাতেই অভিযুক্ত হিটু মিয়া এবং শিশুটির বোন জামাইকে আটক করে পুলিশ। এদিকে ধর্ষকের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাতেই সদর থানার সামনে বিক্ষোভ করেছে এলাকাবাসী। এখনও জ্ঞান ফেরেনি শিশুটির। ঢাকা মেডিকেলের চিকিৎসকরা জানিয়েছেন, অবস্থা আশঙ্কাজনক। আরও ৪৮ ঘণ্টা পর্যবেক্ষণের পর জানাতে পারবেন আপডেট। এ অবস্থায় ঢাকা মেডিকেলের আইসিইউর সামনে উদ্বেগ উৎকণ্ঠায় স্বজনরা।
যে ঘটনাটা ঘটছে আমার সবার কাছে একটাই নীতি যে এটা নিয়ে সবাই প্রতিবাদে নামুক। ডাক্তারের সর্বশেষ বক্তব্য দিচ্ছে যে রোগী এখন বর্তমানে আগের তুলনার থেকে একটু সুস্থ আছে।
শিশুটির বাবা দিনমজুর। ঢাকা মেডিকেলে আনার মতো অবস্থা না থাকায় অর্থ সাহায্য দিয়ে এগিয়ে এসেছেন এই যুবদল নেতা। জানালেন, জীবন মৃত্যুর সন্ধিক্ষণে শিশুটি।
দুইটা আসামি গ্রেপ্তার হয়েছে, তাতেও মনটা ক্ষান্ত হচ্ছে না। আমরা এই যে শিশু বাচ্চা আসিয়াকে এখন দেখতে গিয়েছিলাম, এই বাচ্চাটা আইসিইউতে আছে এখনও। স্বাভাবিকভাবে মানুষের জ্ঞানের মাত্রা যেটা 15 থাকে, এই শিশু বাচ্চার জ্ঞানের মাত্রা এখন 8-এ আছে। মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে মুমূর্ষু অবস্থায়। তার অপারেশনগুলো হয়েছে, কিন্তু তার এখনও জ্ঞান ফেরে নাই।
ধর্ষণের সর্বোচ্চ সাজা ফাঁসি। আইনে থাকলেও রায় কার্যকর হয় না। এমন ঘটনার দৃষ্টান্তমূলক শাস্তি চাইলেন ভুক্তভোগীর পরিবার। রাব্বি সিদ্দিকী, Jamuna news, Dhaka.